প্রত্যেক বছরই পুজোতে মনামী ঘোষের মিউজিক ভিডিও আসে আর সেটা সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে। এবার নিজের মিউজিক প্রোডাকশন খুললেন বয়ফ্রেন্ডের সঙ্গে, আর সেই প্রোডাকশন লঞ্চের আসরেই ধরা দিলেন সাদা শাড়িতে আর নীল রঙের আলতায় monami ghosh. কি বলছেন চলুন শুনে নিই।
অ্যাকচুয়ালি গত বছর আমরা করেছিলাম, মানে দুর্গাপুজোর যে গানটা, সেটা গত বছর করা হয়নি। গত বছরের সিচুয়েশন আমাদের একদম ঠিক ছিল না। প্ল্যান মানে শুটের প্ল্যান হয়নি, বাট গল্প ভাবা এবং বাদ বাকি গত বছর ভাবা হয়েছিল। গত বছর না, ইনফ্যাক্ট বলা চলে ভিটামিন এম হওয়ার পরে পরেই ভাবা হয়েছিল, এক্সিকিউট হচ্ছে এবছর।
কি কি ধরনের কাজ থাকছে? মানে মিউজিক ভিডিও তো থাকছে, এই একটা সৈকত।
প্রোডাকশন হাউস থেকে আপাতত শুধু মিউজিক ভিডিওই করার প্ল্যান আছে, আর আপাতত অন্য কিছু করার প্ল্যান নেই।
হ্যাঁ,
যদি পরে কখনো ওরকম মনে হয় তখন তো মানে জানাই যাবে।
কি সুযোগ থাকছে আমি নিজেও জানি না, যেরকম ভাবনা আসবে যেরকম কাজ হবে। যেমন ভিটামিন এম এ প্রচুর ছেলে মেয়ে নতুন কাজ করেছে, আমাদের সিনেমাটোগ্রাফার যে ছিল ওর প্রথম কাজ ছিল, আরো বাদ বাকি অনেকেই ছিল যারা প্রথম কাজ করেছে। আইলোমা বাড়িতেও এমন অনেকে আছে যারা প্রথম কাজ করেছে। এবং এই এই মিউজিক ভিডিওটায়, এই মিউজিক্যাল ফিল্মেও কিছু কিছু মানুষজন আছেন যারা প্রথম কাজ করছেন। তো ওটা যখন যে প্রজেক্ট আসবে সেই অনুযায়ী বুঝতে পারবো আর কি কাকে দরকার এবং কাকে নেওয়া হবে। এটার সাথে একটা যোগাযোগ আমার নেক্সট মিউজিক্যাল ফিল্ম যেটা পুজোর সময় আসতে চলেছে সেটার সঙ্গে একটা যোগাযোগ আছে, সেটার সঙ্গে একটা যোগাযোগ আছে। এই যে লাল আলতা আমরা সবসময় পরি, কিন্তু এখন নীল আলতা পরেছি আমি। তো আমি চাইবো যে সমস্ত দর্শকরা যারা তোমাদের এই ভিডিওগুলো দেখছে তারাও, মানে মেয়েরা স্পেশালি যদি শাড়ি পরে এবং সুন্দর করে সাজে, তার সাথে যদি লাল আলতা না পরে নীল আলতা পরে এবং ভিডিও করে ছবি করে, দারুণ তো দেখতে লাগবেই। আমাকে ট্যাগ করলে আমি ছবি ভিডিও শেয়ারও করে দেবো। এবং পরে যখন মিউজিক্যাল ফিল্মটা আসবে তখন বুঝতে পারবে যে কেন নীল আলতাটা পরেছে, তার মাহাত্ম্যটা তখন ভালো লাগবে পরে। না, এটার কোনো নাম নেই, এর নামটা বললেই বেশি বলা হয়ে যাবে, ওটা একটু পরের জন্য তোলা থাক।
নীল আলতা কি সত্যি পাওয়া যায়?
খোঁজো, দেখো কিভাবে পাওয়া যায়।
আর না কি কি আছে?
দুটোই দুজন মিলে সামলাচ্ছি, মানে একসাথেই সবকিছু করা হচ্ছে, ওরকম স্পেসিফিক্যালি আলাদা আলাদা কিছু নেই। যখন যার যেখানে প্রয়োজন হচ্ছে আমরা সেরকম ভাবে হেল্প করছি দুজন দুজন।
একদমই যা হয়।
হ্যাঁ নাকি?
তোমার সবসময় একটা সাজের অভিনব।